ও ভাইয়া, ঘটনা হইছে আম খুঁজলাম সারা বাগানে, আম পাইলাম না।
পাইলেন না।
তা আপনার বাড়ি তো চাঁপাই নবাবগঞ্জ নাকি?
জি, আমার বাড়ি চাঁপাই নবাবগঞ্জ।
ওদিকে আম কেমন? আম কেমন?
প্রচুর আম, প্রচুর আম, মেলা আম আছে।
এবছর চাঁপাই নবাবগঞ্জে ভালো আম?
ভালো আম, চাঁপাই নবাবগঞ্জে ভালো আম, ফলন ভালো, ফলনও ভালো।
অনেক অনেক ফলন ভালো, মাশাল্লাহ মাশাল্লাহ। যাই হোক, এখন আপনার এই মাথার যে টুপিটা, এইটা আমার একটু পছন্দ হয়েছে, একটু আমার একটু পরতে দেবেন?
হ্যাঁ, অবশ্যই দিব, দিব না কেন, দিয়ে দিলাম আপনাকে, দিয়ে দিলেন, দিয়ে দিলাম, হ্যাঁ পড়াই দিলাম।
দেবেন? দিয়ে দিলেন? দেন, পরাই দেন, পরাই দেন তো।
খুশি হলেন তো?
ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ, খুব খুশি হয়েছি, খুবই খুশি হয়েছি।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। ঠিক আছে, মানে রোদ্র টোদ্র পরে না এটা দিলে না? ভালো, চমৎকার।
না, রোদ্র পড়বে না, আবার বৃষ্টি লাগবে না।
এটা কি চাঁপাই নবাবগঞ্জ এটা ভালো সবাই ব্যবহার করে না?
এটা চাঁপাই নবাবগঞ্জে সবাই ব্যবহার করে, সবাই ব্যবহার করে, সবাই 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 ব্যবহার করে।
সবাই ব্যবহার করে? সবাই সবাই সবাই। হ্যাঁ, ঠিক আছে বন্ধুরা, কচি আম খাবো, কচি আমই তো পাইতেছি না। শুনছি বলে এবার আমের ফলনও খুব ভালো। এই তো পেঁপে, পেঁপে হলে তো কাজ হবে না, লাগবে একটু কাঁচা আম। একটু কাঁচা আম, পেঁপে তো মাশাআল্লাহ ভালো হয়েছে। ওরে আল্লাহ কি জ্বালা, পেঁপে তো মাশাআল্লাহ ভালোই হয়েছে। কাঁচা আম গেল কই? মালটা তো ভালো হয়েছে গাছে, কাঁচা আম গেল কই?
আম তো নাই না,
কাঁচা আম খামো, দেখছো কি অবস্থা, সবই তো মালটা। মালটার ফলন তো এবার ভালো মাশাআল্লাহ, চমৎকার। বন্ধুরা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা একটু কাঁচা আম খাইতে আইছি বাগানের ভিতর, কাঁচা আমি তো পাইতে আছি না, পাই খালি মালটা, ছোট ছোট মালটা ধরছে কত সুন্দর মাশাআল্লাহ, চমৎকার। কিন্তু কাঁচা আম খামো, কাঁচা আম পাইতে আছি না কোনো জায়গা। শুনছি এবার বলে ভালো আমের ফলনও হইছে, আল্লাহ দিয়েছে ভালো আম। এই একটা গাছ আছে, দেখি গাছটা আম আছে নাকি। এবার একটু কলজে পুরি আমও খামো, আল্লাহ যদি খাওয়ায়। কথা কি বলতে পারছেন বন্ধুরা? কলজে পুরো একটু আমও খামো। ওরে আল্লাহ, ও আম কই?
আম নাই ভাই।
এই যে আমের বদলে আম গাছে দিয়ে ওই যে লাল লাল ফুকনি ফল খাইছে তো মাশাল্লাহ। লিচু গাছ আছে, হ্যাঁ লিচু গাছ আছে, লিচু তো ভরপুর গাছে ফলও ধরছে। এখন ঘটনা হয়েছে একটু আম খামু বন্ধুরা। দেখেন কায়দাটা কি। আরে আল্লাহ, আম খাইতে হইলে তো দিতে হবে জাম। ওরে আল্লাহ, আম খাইতে হইলে জাম দিতে হবে। <laughs> ওই যে আম গাছ পাইছি বন্ধুরা। হ্যাঁ, গাছে আম বোঝাই, গাছে আম বোঝাই, কিন্তু আম খাইতে হইলে জাম দেওয়া লাগবে। এখন জাম দিমু কেমনে? লাফ তো দিতে পারি না। আম খাইতে হইলে জাম দেওয়া লাগবে, লাফ তো দিতে পারি না। তাহলে কি করমু, কি করমু? না, আম খাওয়ার কাম নাই, থাক, আর একদিন খামু আনে বন্ধুরা, আর একদিন খামু আনে। আজকে ফেল হইলাম, আম খাইতে পারলাম না। একটু ভিডিও করে দেখামু আপনাকে যে আম খাওয়ার ভিডিও। হ্যাঁ, করে দেখাইতে পারলাম না বন্ধুরা, I am extremely sorry. অন্য আরেকদিন ইনশাল্লাহ। এখন আম খাইতে হলে জাম দেওয়া লাগবে, গাছ অনেক দূরে। অন্য আরেকদিন আম খামু আনে, কাঁচা আম। ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। ভালো থাকেন সবাই বন্ধুরা।